মঙ্গলবার আসানসোল পৌর নিগম অন্তর্গত 13 নম্বর ওয়ার্ড স্থিত কাখোয়া গ্রামে দুর্গা মন্দিরে Mishra Nursing and Asansol Institute of Engineering and Management Polytechnical তথা আসানসোল লায়ন্স ক্লাব অফ ইস্টের পক্ষ থেকে একটি রক্তদান, বৃক্ষরোপণ ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি, 3 নম্বর borough chairman Utpal Sinha, Mishra Institute of Engineering and Management Polytechnical কলেজের প্রিন্সিপাল লিসা মিশ্র ও তথা ডাইরেক্টর হরিনারায়ণ মিশ্র সহ এলাকার বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ।
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth. Green Asansol, clean Asansol.
জানাই আমার সাংবাদিক বন্ধু বান্ধবদের এবং এই এলাকার যারা বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছেন, যারা উৎসাহ দিচ্ছেন আমাদের প্রতিনিয়ত সমাজের সাথে যুক্ত থাকার জন্য, সমাজের কাজ করার জন্য, তাদেরকেও আন্তরিক ধন্যবাদ। ধন্যবাদ।
আমরা Asansol Institute of Engineering and Management Polytechnic এবং মিশ্র নার্সিং ইনস্টিটিউট অফ আসানসোল তো আমরা কয়েক বছর আগেই তৈরি করেছি, কিন্তু আমি লায়ন্স ক্লাব অফ আসানসোল ইস্টের সাথেও যুক্ত ছিলাম। এই বছর আমাকে ওনারা সবাই মিলে প্রেসিডেন্ট সিলেক্ট করেছেন। সেই হিসেবে আমার দায়িত্ব পড়েছে যে কিছু কর্মসূচি আমি যাতে গ্রহণ করতে পারি, সেই হিসেবে সেই কাজ করতে গিয়েই আজকে
তারা তো প্রায় ডক্টরের সমতুল্য। আমাদের ওখানে প্রায় তামিলনাড়ু থেকে এসছেন প্রিন্সিপাল কে চিত্রা, উনি একটা ডাক্তারের চেয়েও কোনো অংশে কম নন। একটা এমডি ডাক্তার যা করতে পারেন, উনিও তাই করতে পারেন। আমি দেখলাম আমাদের স্টুডেন্টদেরকে যেভাবে উনি ট্রেনিং দিচ্ছিলেন, তাতে দেখা যাচ্ছে, আমরা জানি যে ব্লাড কিন্তু দিলে মানুষের ক্ষতি হয় না, তাতে লাভ হয়। আমি জানি কোলেস্টেরল কম হয়, হার্টের রোগ হয় না, এইভাবে অনেক রোগ থেকে তারা বঞ্চিত হয়, তারা রোগ পুষতে পারবে না যদি তারা ব্লাড ডোনেট করে। এইভাবে আমরা যদি এগিয়ে যাই ব্লাড ডোনেশনের সঙ্গে, আমি লায়ন্স ক্লাব অফ ইস্টকে
বড় কথা যে আমাদের বোর্ড মিটিং আছে 12:30 থেকে, ওই জন্যই ঘড়ি দেখছি। আচ্ছা, মঞ্চ উপবিষ্ট সঞ্চালক মহোদয়, প্রথমে বলে দিই যে এতদিন জানতাম যে এইচ.এন. মিশ্র, হরিনারায়ণ মিশ্র মহাশয় সমাজসেবী, আজকে বোঝা গেল ওনার পত্নীকে উনি ময়দানে নামিয়েছেন, খুব ভালো লাগছে। তার কারণ আমরা শুধু মানুষ হয়ে বেঁচে থাকার জন্য আসিনি, মানুষের উপকারের জন্য আসানসোল শহরে অন্তত জন্মগ্রহণ করেছিলাম এবং মানুষের পাশে দাঁড়াই সবসময়। তো আজকে খুবই ভালো লাগছে, আপনাকে সাধুবাদ জানাই যে আপনি এরকম একটা প্রতিষ্ঠানের সঙ্গে আপনার মিসেসকে ছেড়ে দিলেন যে ভাই যাও, মানুষের পাশে দাঁড়াও, যতটুকু পারবে ততটুকুই করো, কিন্তু মানুষের আশীর্বাদ যাতে পাও। ধন্যবাদ আপনাকে। মঞ্চ উপবিষ্ট হরিনারায়ণ মিশ্র।